নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে, মানে মোটামুটি ভালো এখন। আজ হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলতে আসলাম। আর দাদার শরীরটা বেশি ভালো নাই, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে ওনার তো বয়স হয়ে গেছে, এমনিতে শরীর ওনারও শ্বাসকষ্ট এমনিতেই ভালো থাকার কথা না, এখন বয়স হয়ে গেছে, তার মধ্যে আবার এখন বেড়ে গেছে অসুস্থ দাদা, সেজন্য আরো আসলে কয়েকদিন ধরেই শরীর খারাপ। আমি ওইদিন ভিডিও করছিলাম, কিন্তু আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এক কথা হচ্ছে, সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। কাল থেকে হচ্ছে আমার মেয়ের এসএসসি পরীক্ষা, মনি ও হচ্ছে মির্জাপুর গাছে পড়ে। তো কালকে দশই এপ্রিল এখানে আমাদের এখানে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। তো কাল থেকে মনে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সবার কাছে প্রার্থনা করি আমাদের জন্য আশীর্বাদ করবেন। এই প্রার্থনা আপনাদের কাছে যে মনের জন্য আশীর্বাদ করবেন না যেন। আসলে যতটা পড়ালেখা করছে অতটাই ফলাফল পাবে, তারপরেও আশীর্বাদ চাওয়াটা মানে দশজনের আশীর্বাদ অনেক কিছু হয়। আপনারা সবাই কিন্তু আশীর্বাদ করবেন যেন সুন্দর মতো পাশ করতে পারে। মনে এখন প্রায় পেটে গেছে। কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করবো। যাবে যখন তখন অবশ্যই আপনাদের সাথে কথা বলতে মনে হয়। আমি ভাবলাম যে আমি আজকে একটু বলি। আর যে বললাম দাদার কথা, যে দাদা অসুস্থ, আমি যে কালকে টাঙ্গাইল গিয়েছিলাম ওই দিন সকালেই, কালকে সকালে আমি ভিডিও করছি দাদারে, কিন্তু দেখানো হয় না। আর ভাবলাম যে আজকে শেয়ার করি। দাদা বৌদির জন্য আপনারা তো দাদা বৌদির জন্য আশীর্বাদ করেন। এখন আমি কতদিন ধরে অসুস্থ, তো দাদা বৌদির কাছে আমি তেমন একটা যাইতে পারতাছি না। আসলে ওনারাও মানে এতিমের মতো থাকে দুইজনেই। আমি যে যে সময় দিই, অবশ্য আমার হাজব্যান্ড যেমন বাবু উনি যায় প্রতিদিনই কম বেশি যে দেখা করে, আমিও যাই প্রতিদিন সন্ধ্যায়, কিন্তু যে বেশ কিছুদিন ধরে যাই পারতাছি না, শরীরটা ভালো না তো, অযথা দেখা যায় একটু হাঁটতে খুবই অস্বস্তি লাগে। টাঙ্গাইল যে গেছিলাম শুধু মানে না গেলে হবেই না এর জন্য গেছিলাম। তো সকালবেলা দাদার খারাপ অবস্থা, দাদাকে স্যালাইন করা হয়েছে। শরীর দেখা যাক কেমনে কতটুকু সুস্থ হয়, না খুব বেশি খারাপ হইলে আবার হসপিটালে নিতে হবে, দেখা যাক কি হয় দেখি। আর আমার জন্য আশীর্বাদ করেন, আমার শরীরটা যেন ভালো থাকে। আমার শরীরটা খুব ভালো থাকলে না দাদার পিছনে, যারা আপনারা দাদাকে অনেক ভালোবাসেন তারা আশীর্বাদ করেন যে আমার শরীরটা যেন ভালো থাকে। ভালো থাকলে আমি দাদার পিছনে দৌড়াতে পারবো, আমার সংসার সামাল দিয়ে দাদার কাছে যেতে পারবো, তাকে দেখতে পারবো।
তো দুর্বলতা থেকেই হয়েছে মনে হয়, খুব বেশি খারাপ হয়েছে। আগের দিন রাতে, মানে কালকের আগের রাতে বললো যে বমি, তারপর পায়খানা, মানে শরীরটা খুবই কি হয়ে গেছিল, মনে হয় গ্যাস ফ্লপ হয়েছিল। কিন্তু উনি আমাদের আর ফোন দেয় না, যাই না। পরে দিন সকালে শুনছি, শুনতে পাওয়ার পরে যা দেখি যে ডাক্তার এসে স্যালাইন করতেছে, ওনার যে ভেস্তে স্বপন কাকা, উনি মনে হয় আনছিল ডাক্তার ফোন দিয়ে। তো যাই হোক স্যালাইন করছে, স্যালাইন করাতে এখন কি হয় আপডেট আমি আশা করি দিতে থাকবো, দেখাবো। অনেকদিন যাবতই দাদা দাদাদের ভিডিও আপনাদের সাথে দেওয়া হয় না। ওই যে বললাম যে আমি অসুস্থতার কারণে কোনো ভিডিও আসলে প্রপারলি করা হইতেছে না তেমন একটা। তো চলুন যাই, আমার হাজবেন্ড গেছিল দাদার কাছে, যে কথা তো কথাটা বলছে, কি কি বলছে দাদা সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাই আপনারা যে বললাম সবার জন্য আশীর্বাদ করবেন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদের ভরসায় আমি এগিয়ে যাচ্ছি, তাদের প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা আমার আমার তরফ থেকে। দেখতে থাকুন। আর এই যে বললাম মনের জন্য আশীর্বাদ করবেন, প্লিজ একটু আশীর্বাদ করার জন্য সবাই, দাদা বৌদির জন্য, আমার জন্য, এবং আমিও আপনাদের সবার জন্য আশীর্বাদ করি যে আপনারা সুস্থ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আসলে আজকে একটা খারাপ খবর আছে। খবরটা হলো নয়ন কাকা খুব অসুস্থ। চলেন যাই দেখি তার অবস্থা কি।
বলছে না ধরছে তাহলে ব্যথা করার তো জীবনের কথা না, আপনার কইলে ও হ্যাঁ ব্যথা
কি ব্যথা করবেন সে
ফেসবুকে দিন নাকি
ইউটিউবে?
ইউটিউবে দিয়ে দেন
কি অবস্থা দিলে তোমার?
স্যালাইনে তো সেলা ব্যথা করার কথা না।
জীবনে এখন না স্যালাইন ব্যথা কেন হয়ে রয়েছে, ব্যথা করবো কেন মাথা দিয়ে ফুলে
কি অবস্থা? হ্যাঁ, কেমন ব্যথা করে?
নড়াচড়া করো না,
আরে শোনেন কিছু না কইলে
হাত লাড়া দিলে ব্যথা
নড়াচড়া করলে
এই কিছু
করে না?
ডাক্তার সাহেব আইসে, ডাক্তার সাহেব স্যালাইন করছে।
না ভাই করেন না, ফেসবুকে ইউটিউবে। এই ঘটনা হলো যে হাতের মাথা যদি ফুইলা যাইতো এই তো তাইলে কথা।
না, তারপর আছে হাত লাড়া দিলে ব্যথা করে, এটা আলাদা জিনিস।
হ্যাঁ না, হাত সোলিং হইলে পরে ব্যথা করবো, সোলিং না কোনো কিছু না, স্যালাইন দিয়েছে সুন্দর ক্যানুলা দিয়ে, তারপরে এগুলো বাহানার কথা না।
হাত
শুয়ে থাকতে
নাড়াচাড়া করো না, নাড়াচাড়া করলেই ব্যথা করবো, বুঝছো?
রোগে বেদনা করে নাকি?
না এমনি হ্যাঁ বেদনা না, এ স্বাভাবিক আজকে তাই এই বেদনাটা
কে
হইতে হইতে
শিমু না করলেও শিমু করছিল তো, তাও ব্যথা করছিল।
বল খেয়ে যাবে বলে স্যালাইন স্যালাইন ব্যথা করে, আমার দিল চলবো না।
এত দিতে এত দিলে আর নষ্ট হইব
হুম, এত দিন না তো দেখিয়ে দিলাম তাই না?
তখন ব্যথা করতো না। স্যালাইনে দিয়ে আছে ভিতরে বেশি হইলে, হ্যাঁ বেশি দিলে আবার ব্যথা করতো, আবার কমিয়ে দিলে আবার ব্যথা করতো না।
কালো মনে হয় বেশি আছে।
শুনেন সব স্যালাইন।
নিচে লাগলে বালি।
কি করবো, গরু না খাইবো
ওই যে গরু খাবেন, ওই যে ঘাস আছে, ওই যে ওই যে ঘাস, এই যে ঘাস। আজকের দিন তো ওই আজকের দিন জিরাও, কালকে কেটে নেই।
আজকে যাইবো। হ্যাঁ
কালকে তুমি যেভাবে দুর্বল হয়েছিলে, আমি কই রাত করুন নাকি নাকি
লাগবে না, আমি যাইতেছি
ওই তো খাইছো দেখে না আছে ডে এই শুনলে খাওয়া মনে করো, মনে করো খাওয়া না রাখো নিনাম।
এই যে কালকে কালকে একটু ভালো হয়েছে, কালকে একটু ভালো সেটাই
এই স্যালাইন শেষ হলে পরে আতপ ছেলে কয়টা ভাত খাইবে না, নরম করে রেঁধে দেবো, আতপ ছেলে ভাত খাইবে, আলু হিতে দেখালি।
শিল্পীকে মনে আছে সেটাই করছে।
শিল্পী ও কালকে গ্যাস টান দেওয়ার পরে সারে দিয়ে শ্বাসকষ্ট হয় নাই, এখন টান দেন না কেন আগে, এটা ঠিক হইব।
কোনটা ওই যে নিচেরটা
দুইটাই দিই, একবার দিই ওইটা, একবার দিই ওইটা, একবার দিই তোমার হলো বুটি গট, আরেকবার দিই ওই যে ওইটা উইন্ডোল প্লাস, দুইটা দুই বেলা দিবেন তো কমে গেছে।
আমার বোঝার না বউ দান করে
আছে ওষুধ আছে
ওষুধ না ফুরাইলে সমস্যা নেই, আমার অন্য ওষুধ আছে, লাগলে আর মনে অসুবিধা নেই, ওষুধ আনা আছে।
এক পাঁচ মান নাই করে আমার খেত ফেলাই ওড় না হাতে বর দাও কে।
না বল দিলে ইয়ে কি আমি জানি না পাগল নতুন
তাহলে ই দাও এনে ওই যে কইটা দাও, কইটা দাও,
বাংলাদেশি করছো করছি মাঝে মাঝে তুই তারা খোলা গেছে
টাঙ্গাল দাম এবারও বেশি সময় না।
তাকে শিল্পী দেবো।
হ্যাঁ জামার হমু ওয়ার পাসপোর্ট ওটা গেলে তো দিব না, ওয়ার পাসপোর্ট ওয়ার যাওয়ার নাকবো, সিগনেচার করে আনার নাকবো।
হ্যাঁ দৌড়া দৌড় যাবি
হ্যাঁ
লোকাল গোবাল ইয়ে থাকবো ইয়ে
মনি আর শিবম থাকবো এতে।
ওরা খাবো
হুম পড়তি না রাখে থাকাবারে থাকাবারে বলাই এখন।
যাও না যাও নাই
হ্যাঁ
কাউকে না।
তো আপনারা সবাই আশীর্বাদ করবেন কাকা শোল যেন তাড়াতাড়ি সুস্থ হয়। খুবই অসুস্থ হয়ে পড়ছে, শোল টোল একদম দুর্বল, এই কারণে যে স্যালাইন করছে, ডাক্তার আসছিল।
পায়খানা না হলে তো দুর্বল হইতে।
পায়খানা অনেকে তো দুর্বল হচ্ছে, পায়খানা আমরা বমি
ধরো
না, ডাক্তার খারাপ না, ভালো।
অন্য দিকে
ব্যথা কর, নড়াচড়া করো না বেশি।
আমি তো ভালোভাবে দেখে আসি।
আচ্ছা, বেশি নড়াচড়া করো না। শিল্পী আইব নি, শিল্পী তো জানে না স্যালাইন করছে। হ্যাঁ উঠছে নাকি এখন? ওরও তো শরীর দুর্বল থাকে তো, ওই যে গ্যাস ম্যাস টানলে দেখো না, তোমার তো কিছু হয় না, মানে গ্যাস টান দিলে পারে এক ঘন্টা হয়ে থাকুন নাকি।
সাতশো নিবো কমই
তারপরে
হ্যাঁ, ওই বডি করে দিলে বেশি, মন্ডল প্লাসে বেশি হয় না।
গ্যাস টান দিলে মানে একবার শরীর ভালো লাগে লাগে
আর এনে কমই আছে পাঁচশো সাতশো টাকা বেশি নিবো।
তুই ভালো নাকি? গ্যাস টান দিয়ে নিতে পারি ব্যথা না ওকে।
আরে অ্যান্টিবায়োটিক তো ওটা খাওয়ার লাগবে, অ্যান্টিবায়োটিকও বেশি দিন খাওয়া লাগবো না, সাত দিন বড় জোর।
কাকা জগ নাই কা ব্রাশ টানতেছে। কি?